যদি এক গ্রুপই সঠিক থাকে, আরেক গ্রুপ বেঠিক থাকে, তাহলে দুই গ্রুপের সমন্বয়ে কেন বিশ্ব ইজতেমা হবে? দুই গ্রুপের সমন্বয়ে কেন দাওয়াত তাবলীগের কাজ চলবে? দুই গ্রুপের সমন্বয়ে কেন কাকরাইল মার্কাজ চলবে? দুই গ্রুপের সমন্বয়ে কেন বিশ্ব ইজতেমা টঙ্গীর যেটাকে মার্কাজ বলে ওইটা কেন চলবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আজকে আলোচনা করব দাওয়াত ও তাবলীগের বিষয় নিয়ে। দাওয়াত ও তাবলীগের মধ্যে বিগত কয়েক বছর যাবৎ আপনারা জানেন যে দুই গ্রুপ কাজ করতেছে। এক গ্রুপ কেউ কেউ বলে জুবায়ের সাহেব গ্রুপ বা জুবায়ের পন্থি, আরেক গ্রুপ বলে যে সা'দ সাহেব গ্রুপ বা এতাআতপন্থী। দুই গ্রুপ কাজ করতেছে দাওয়াত তাবলীগের মাঠে। তো এখন আসলে দুই গ্রুপ কেন, বা দুই গ্রুপের মধ্যে কোন গ্রুপ সঠিক কোন গ্রুপ বেঠিক, এগুলো অনেকের জানার প্রশ্ন থাকে। যে আসলে অনেকে বলে যে তবলিগের মধ্যে তো আগে দুই গ্রুপ ছিল না, বা তবলিগের মধ্যে একটা দল ছিল যে যেটার ভিতরে কোনো দ্বন্দ্ব ছিল না বা যেটার ভিতরে কোনো ফাটল ছিল না। তো এই গ্রুপটা কেন, এই দলটা কেন দ্বিখণ্ডিত হয়ে গেল বা দুই গ্রুপে বিভক্ত হলো, এটারও কিছু কারণ আছে। এটার কারণ আপনারা অনেকেই জানেন। কিন্তু আসলে এই পুরাতন বিষয়টা নতুন করে আনার কারণটা কি, নতুন করে কেন আসতেছে? হ্যাঁ, নতুন করে আসতেছে বিগত কয়েক বছর যাবৎ এক গ্রুপ বলতেছে যে আমরা বিশ্ব ইজতেমা করব, আরেক গ্রুপ বলতেছে যে আমরা বিশ্ব ইজতেমা করব। যেমন বিগত কয়েক বছর যাবৎ গত বছরও যেরকম হয়েছে যে শুধু বলছে যে না, হক্কানি ওলামা একরামদের দল যেটা জুবায়ের পন্থি বলা হয় বা শুরাই নিজামি অনুযায়ী চলে, ওই দলই শুধু বিশ্ব ইজতেমা করবে। আর বাকি আরেকটা গ্রুপ যেটা আছে যে সাদিয়ানি গ্রুপ বলে বা এতাতি গ্রুপ বলে বা সা'দ সাহেবের গ্রুপ বলে, সেই দল বিশ্ব ইজতেমা করবে না। এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, আপনারা জানেন যে মারপিট হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, মারামারি হয়েছে। মারামারি না, সরি, মারামারি বলতে কি বোঝায়? মারামারি বলতে দুই গ্রুপের সংঘর্ষ, এটা বোঝায়। তো মারামারি হয় না, হামলা করা হয়েছে হক্কানি ওলামা একরামদের উপর, যেটাকে বলে দাওয়াত তাবলীগের যেটা সহি দল, অতএব মানে অনেকে জুবায়ের সাহেব হিসাবে পরিচিত বা অনেকে জুবায়ের পন্থি হিসাবে পরিচিত, তো সেই দলটাই হচ্ছে ওলামা একরামদের পরামর্শক্রমে চলে, যেটাকে শুরাই নিজামে বলে। তো শুরার মুরব্বীদেরকে নিয়ে চলে, তো সেটাই হচ্ছে দাওয়াত তাবলীগ এবং মূল কাজ যারা করতেছে হক্কানি ওলামা একরামদের মাধ্যমে। তো ওনাদের উপরে বিতর্কিত হামলা করেছিল গত কয়েক বছরই, যে কয়েকবারই যে অপর দল যেটাকে বলে সাদিয়ানি বা এতাতি বা সাদ সাহেবের দল অতর্কিত হামলা করেছে তারা। তো এটাকে একতরফাই বলা হয়, এটাকে মারামারি বলা হয় না। তো যাক, যাই হোক, এটা নিয়ে অনেক কিছু হওয়ার পরেও তারপরে দুই গ্রুপই বিশ্ব ইজতেমা করেছে।
তো যাই হোক, তো এবার আবার নতুন করে এসেছে যে দ্বিতীয় গ্রুপ যারা আছে, মানে সাদিয়ানি গ্রুপ যেটাকে বলা হয়, ওই গ্রুপ তারা বিশ্ব ইজতেমা করতে পারবে না, নতুন করে কথা এসেছে যেটা। তো এখন বিশ্ব ইজতেমা করতে পারবে না হয়তো আমরা শুনতেছি, বা এরকম আবার দ্বন্দ্ব হয় কিনা, বা এরকম আবার অতর্কিত হামলা চালায় কিনা তারা, এটা দেখার বিষয় আছে। বা মানুষও জানতে চায়, সাধারণ পাবলিকও জানতে চায়, জাতি জানতে চায় যে আসলে কারণ কি, কোন গ্রুপ তারা সঠিক ব্যাঠিক। যদি এক গ্রুপই সঠিক থাকে আরেক গ্রুপ ব্যাঠিক থাকে, তাহলে দুই গ্রুপের সমন্বয়ে কেন বিশ্ব ইজতেমা হবে? দুই গ্রুপের সমন্বয়ে কেন দাওয়াতে তাবলীগের কাজ চলবে? দুই গ্রুপের সমন্বয়ে কেন কাকরাইল মার্কাজ চলবে? দুই গ্রুপের সমন্বয়ে কেন বিশ্ব ইজতেমা টঙ্গীর যেটাকে মার্কাজ বলে ওইটা কেন চলবে? তাহলে তো অবশ্যই তারা ভ্রান্ত আকীদার দল, ভ্রান্ত দল। তাহলে তো তাদের তো এক হওয়ার কথা না, একভাবে চলার কথা না। তাহলে তো অবশ্যই যেহেতু শুরু থেকেই দ্বন্দ্ব এবং শুরু থেকেই যেটা বাতিল গ্রুপ ওইটা আলাদা হয়ে গেছে, তো এখন তো আর ওইটা একসাথ হওয়ার প্রশ্ন আসে না। তাহলে এই প্রশ্ন আমার নয়, এই প্রশ্ন বেশিরভাগ মানুষের, এই প্রশ্ন দেশের মানুষের। যদি আলাদাই হয়ে থাকে তাহলে, আর যদি তারা অন্য ভ্রান্ত আকীদারই হয়ে থাকে, তাহলে একই জায়গায় কেন তারা সমন্বয় করে কাজ করবে? যেমন কাকরাইল মার্কাজ ভাগ করে কাজ করবে, আবার টঙ্গী মার্কাজ ভাগ করে কাজ করবে। যদি ভাগ করেই কাজ করতে হয় তাহলে তো উভয়ই সঠিক, তাহলে তো বোঝা যায় যে উভয়ই সঠিক। আর যদি সঠিকই হয় তাহলে তার আলাদা বা আলাদা করে ভাগ করার কোনো প্রয়োজন আসে না, তাহলে তো তারা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথেই চলতে পারে বা একসাথেই চলার দরকার আমি মনে করি, তাতে করে সবার উপকার হবে। তাহলে এখন প্রশ্ন যে এবারও হয়তো এরকম আলোচনা চলতেছে যে বিশ্ব ইজতেমা এক গ্রুপই করবে, হক্কানি উলামা একরামের পরামর্শক্রমে যেই গ্রুপ জুবায়ের পন্থি গ্রুপ, ওই গ্রুপই বিশ্ব ইজতেমা করবে, অপর গ্রুপ করবে না। তো এখন সাধারণ পাবলিকের যেটা মতামত, তারা জানতে চায় যে আসলে কারণটা কি, কি উদ্দেশ্যে আলাদা। তা আমি বলবো, আমি মনে করি যে এটা মুরব্বীরাই কথা আগেও অজাতি হয়েছে এবং এখন আবার নতুন করে অজাতি হওয়া দরকার যে আসলে এখন তাদেরকে সব জায়গায় সমন্বয় করে জায়গা দেওয়া হইতেছে কেন, এটাও একটু অজাতি হয়তোবা করলে হয়তোবা মানুষের উপকার হবে, সবার উপকার হবে। তো এই বিষয়ে আশা করি বড়রা যারা আছেন, যারা দাওয়াত তাবলীগের মেহনতে জড়িত আছেন বা যারা তারা দাওয়াত তাবলীগের মেহনতকে পরিচালনা করতেছেন, তারা হয়তোবা খোলাসা করবেন বা তারা হয়তোবা জানাবেন, এটাই আমরা আশা করি তাদের বড়দের কাছ থেকে।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন www.kistbazarbd.com।
কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।